আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। পাকুন্দিয়ায় আওয়ামী লীগ নেতার দখলে থাকা বাষট্টি শতাংশ জমি উদ্ধার করল উপজেলা প্রশাসন। চাঁদা না দেয় নিজ জমিতে আসতে পারছে না বীর মুক্তিযোদ্ধা আনিস ফকির। কুলিয়ারচরে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। দক্ষিণ কোরিয়ায় ব্লিংকেনের বৈঠক চলাকালে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। হেলসের সেঞ্চুরিতে সিলেটকে সহজেই হারালো রংপুর। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। পাকুন্দিয়ায় আওয়ামী লীগ নেতার দখলে থাকা বাষট্টি শতাংশ জমি উদ্ধার করল উপজেলা প্রশাসন। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় আওয়ামী লীগ নেতার দখলে থাকা বাষট্টি শতাংশ জমি উদ্ধার করেছে উপজেলা প্রশাসন। আজ দুপুর দুটার দিকে উপজেলার নারান্দি ইউনিয়নের জামতলা বাজার ও পোড়াবাড়িয়া গ্রামে পোড়াবাড়িয়া মৌজায় এই জমি উদ্ধার অভিযান পরিচালনা করেন পাকুন্দিয়ার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মামুন সরকার। অভিযানে বাষট্টি শতাংশ জমি উদ্ধার করা হয়। অভিযুক্ত মোহাম্মদ আলাউদ্দিন নারান্দি ইউনিয়নের এক নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। জানা যায়, ক্ষমতার প্রভাব দেখিয়ে কয়েক বছর আগে আলাউদ্দিন তার ভাতিজা কাজল মিয়ার সম্পত্তি দখল করে দোকান ও বাড়িঘর নির্মাণ করে। এ ব্যাপারে স্থানীয়ভাবে সমাধানের চেষ্টা করেও কোনো কাজ হয়নি। পরবর্তীতে কাজল মিয়া দুই হাজার পনেরো সালে আদালতের আশ্রয় নিয়ে বাটোয়ারা মামলা করেন। দীর্ঘ আইনি লড়াই শেষে গত বছরের আট অক্টোবর জেলা জজ আদালতের সরকারি জজ মোজাম্মেল হক কাজল মিয়ার পক্ষে রায় ঘোষণা করেন। চাঁদা না দেয় নিজ জমিতে আসতে পারছেন না বীর মুক্তিযোদ্ধা আনিস ফকির। কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলায় নিজ জমিতে কার্যক্রম চালাতে বাধার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু আনিস ফকির। আজ বেলা এগারোটায় উপজেলার রামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, বিআরএস জরিপের সময় উক্ত জমির রেকর্ড ভুল হয়েছিল, যা পরবর্তীতে বিজ্ঞ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালতের নির্দেশে আমার নামে সংশোধন করা হয়, যা পরবর্তীতে বিজ্ঞ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালতের নির্দেশে আমার নামে সংশোধন করা হয় এবং নামজারি সেভাবেই হালনাগাদ করা হয়। পরবর্তীতে জমিটি বন্ধক রেখে ব্যাংক থেকে ঋণও উত্তোলন করি। আমার পরিবারের সুনাম রয়েছে এবং আমার পাঁচ ছেলের মধ্যে দুইজন প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা, বাকিরাও বিভিন্ন পেশায় নিয়োজিত।
বর্তমানে আমি পরিবারসহ উক্ত জমি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে বসবাস করছি। কুলিয়ারচরে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কিশোরগঞ্জের কুলিয়ারচরে দুমাসব্যাপী তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল এগারোটার দিকে উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত প্রস্তুতিমূলক সভায় সভাপতিত্ব করেন উপজেলা পরিষদের প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার সাবিহা ফাতেমাতুজ জোহরা। এ উপজেলায় সুন্দর ও জাঁকজমকপূর্ণভাবে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে ব্যাপক কর্মসূচি গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয় সভায়। উপজেলা নির্বাহী অফিসার উপজেলা পর্যায়ে সকল সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, কর্মচারী, জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিদেরকে এই কর্মসূচি পালনে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। দক্ষিণ কোরিয়ায় ব্লিংকেনের বৈঠক চলাকালে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের বৈঠক চলাকালে ক্ষেপণাস্ত্রটি পরীক্ষামূলকভাবে ছোড়া হয়। পরে সেটি এক হাজার একশো কিলোমিটার পূর্ব দিকে সাগরে গিয়ে পড়ে। খবর আল জাজিরার। আজ স্থানীয় সময় দুপুরের দিকে ছোড়া হয় ক্ষেপণাস্ত্রটি। এই সময় সিউলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দক্ষিণ কোরিয়ার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছিলেন। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, দুপুরের দিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চোই সাং-মোকের সঙ্গে দেখা করার পরপরই ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। হেলসের সেঞ্চুরিতে সিলেটকে সহজেই হারালো রংপুর। এবারের বিপিএলে ঢাকার পর সিলেটেও রান বন্যার ম্যাচ দেখছে দর্শকরা। সিলেট স্ট্রাইকার্স ও রংপুর রাইডার্সের ম্যাচে হয়েছে চারশো পনেরো রান, যেখানে শেষ হাসি হেসেছে রংপুর। লাক্কাতুরায় টস হেরে ব্যাটিংয়ে নেমে দুইশো পাঁচ রানের বিশাল পুঁজি পায় সিলেট। জবাবে আলেক্স হেলস ও সাইফ হাসানের ঝড়ো ব্যাটিংয়ে আট উইকেট ও ছয় বল হাতে রেখেই জয় তুলে নেয় রংপুর। হেলস অপরাজিত ছিলেন ছাপ্পান্ন বলে একশো তেরো রানে। এবারের বিপিএলে টানা চার ম্যাচে জয় পেল তারা, আর সিলেট তাদের খেলা দুই ম্যাচেই হেরেছে। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।